আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। ভালোবাসা অবিরাম আপনাদের জন্য সব সময় রইল। দোয়া ও ভালোবাসা, আপনারা এগিয়ে যান, সব সময় আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। এই প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আমরা যদি একে অন্যকে সহযোগিতা না করি, এখানে কেউ এগিয়ে যাওয়া সম্ভব না। অবশ্যই এখানে আমরা একে অন্যকে সহযোগিতা করতে হবে। যাদের ভিডিও সামনে আসবে সবার ভিডিও আমরা দেখতে হবে এবং তাদের একটু সাপোর্ট ও ভালোবাসা দিয়ে সহযোগিতা করতে হবে। তা না হলে এখানে এগিয়ে যাওয়া সম্ভব নয় বন্ধুগণ। অবশ্যই আমরা তাদের পাশে থাকতে হবে, তাহলে অন্যরা আমাদের পাশে থাকবে। বিশেষ করে যারা নতুন, আপনারা অবশ্যই তাদের ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। নতুন ইউজারদের বেশি বেশি সাপোর্ট করলে তারা অবশ্যই আপনাকে সাপোর্ট করবে। অবশ্যই আপনি সবার ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন এবং যাদের ভিডিওতে কমেন্ট করবেন তাদের ভিডিওতে যারা কমেন্ট করেছে কয়েকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন সেখান থেকে আপনি ভালো একটা ফলাফল পাচ্ছেন। ফলো আপনি একজনকে করবেন, আপনাকেও একজন করবে। শুধু আপনাকেই যে লোকজন ফলো করবে সেটা কোনো বিষয় নয়। আপনাকে ফলো করতে হলে অবশ্যই আপনি অন্যদের ফলো করে পাশে থাকতে হবে, তা না হলে আপনার ফলোয়ার আসবে না। এই প্ল্যাটফর্মই সবার সহযোগিতার প্ল্যাটফর্ম, এখানে সবার সহযোগিতা খুব বেশি প্রয়োজন। আপনি অন্যের ভিডিও না দেখলে অন্যরা আপনার ভিডিও দেখবে না কখনো। আপনাকে কিছু পেতে হলে অবশ্যই কিছু দিতে হবে আগে। যেমন আপনি অন্যকে ফলো করবেন, পাশে থাকবেন, দেখবেন সবাই আপনার পাশে আছে। ভিডিও ভাইরাল তখনই হবে আপনার, যখন আপনার রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই বেশি থাকবে। সো বন্ধুগণ, আপনারা সবাই এই টেকনিকটি মেনে চলুন, দেখবেন আপনাদের সব কিছুই বেড়ে যাচ্ছে, সব কিছুই ঠিক আছে এবং গাইডলাইন মেনে কাজ করবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।